সুখ দুঃখ, আনন্দ কষ্ট, সমস্যা, এগুলো নিয়েই আমাদের জীবন। কিন্তু কেউ যদি মনে করেন যে আমার জীবনে সবচেয়ে বেশি কষ্ট দুঃখ, তাহলে ভুল। প্রতিটা মানুষের জীবনেই দেখবেন সুখ দুঃখ, আনন্দ কষ্ট, সমস্যা থাকে, কম আর বেশি। তাই কখনো জীবনে সমস্যা আসলে সেই সমস্যাটাকে বড় করে দেখবেন না, কারণ যদি সেই সমস্যাটাকে বড় করে দেখেন তাহলে কখনোই সমাধানের পথ খুঁজে পাবেন না। জীবন মানেই সমস্যা এবং সেই সমস্যার সমাধান অবশ্যই আছে। তাই কখনো ভেঙে পড়বেন না, নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না, সবসময় পজিটিভ থাকবেন এবং মনে জোর রাখবেন। দেখবেন সেই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তাই কখনোই সেই সমস্যাটাকে বড় করে দেখবেন না, কারণ বড় করে যদি আপনি সমস্যাটাকে দেখেন তাহলে কখনোই সেই সমস্যা থেকে মুক্তি হতে পারবেন না, সেই সমস্যাটা আপনার জীবনে থেকে যাবে। তাই কখনোই সমস্যাকে বড় করে দেখবেন না।